Hi, learn German Bangla চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা German B1 Writing এক্সামের একটি স্যাম্পল কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো শুরু করা যাক। আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে Einladung schreiben অথবা নিজে আমন্ত্রণপত্র লেখা। প্রশ্নটি হচ্ছে, Sie sind umgezogen und möchten eine Einweihungsparty machen. Schreiben Sie eine E-Mail an Ihre Freundin oder Ihren Freund und laden Sie ein. অর্থাৎ আপনি নতুন বাসায় উঠেছেন এবং একটি বাসা উদ্বোধনের পার্টি দিতে চান। ইমেল বা চিঠি লেখার ক্ষেত্রে মেইন পরীক্ষায় আপনাকে কিছু পয়েন্ট কভার করতে হবে। এখানে উদাহরণস্বরূপ কিছু পয়েন্ট উল্লেখ করা হলো, যেমন Warum feiern Sie, আপনি কেন পার্টি করছেন? Wann und wo ist die Party, পার্টিটি কখন এবং কোথায়? Was gibt es zu essen und zu trinken, পার্টিতে কি খাবার এবং পানীয় থাকবে? Müssen die Gäste etwas mitbringen, অতিথিদের কিছু নিয়ে আসতে হবে কিনা? Bitten Sie um eine Rückmeldung, একটি উত্তর বা নিশ্চিতকরণ চেয়ে নিন। তো এবার চলুন একটি স্যাম্পল উত্তর দেখে নিই। এখানে সাবজেক্ট লেখা হয়েছে এভাবে, Einladung zu meiner Einweihungsparty, আমার নতুন বাসার পার্টির আমন্ত্রণ। Hallo, ich bin gerade umgezogen, deshalb möchte ich eine Party feiern. আমি সদ্য বাসা বদল করেছি, তাই আমি একটি পার্টি দিতে চাই। Ich lade dich herzlich ein, আমি তোমাকে আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। Die Party findet am nächsten Samstag um 12 Uhr in meiner neuen Wohnung statt. পার্টিটি আগামী শনিবার দুপুর 12টায় আমার নতুন ফ্ল্যাটে হবে। Du musst nicht mitbringen, weil ich Getränke kaufe und Pizza mache. তোমাকে কিছু নিয়ে আসতে হবে না, কারণ আমি পানীয় কিনব এবং পিৎজা তৈরি করব। Wenn du an diesem Tag Zeit hast, kannst du auch gern früher kommen, weil ich vielleicht etwas Hilfe mit den Vorbereitungen brauche. যদি সেদিন তোমার সময় থাকে, তুমি চাইলে একটু আগে আসো, কারণ প্রস্তুতির জন্য হয়তো আমার একটু সাহায্য লাগবে। Ich freue mich auf dich. তোমার জন্য অপেক্ষা করছি। Bitte sag mir Bescheid, ob du kommen kannst. তুমি আসতে পারবে কি না দয়া করে আমাকে জানিও। Viele Grüße, শুভেচ্ছা সহ আনিয়া। তো আজ এই পর্যন্তই। আরও স্যাম্পল কোশ্চেন্স আর অ্যান্সার্সের জন্য ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কটি চেক করুন। ধন্যবাদ, আবার দেখা হবে পরবর্তী লেসনে।